সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের সমস্ত বাসি কাজকর্মগুলো ১ ঘন্টার মধ্যে কমপ্লিট করে আমার ছোট্ট মেয়েটার খেয়ালও কিন্তু আমাকে একা হাতেই রাখতে হয়। আর এই যে একা হাতে সমস্ত কিছু খেয়াল রাখতে গিয়ে কিন্তু আমার খুবই কষ্ট হয়, তবুও কিছু করার নেই, সংসারের কাজ এগুলো তো করতেই হবে। আর মামামের খেয়াল তো কে রাখবে, মামামের খেয়াল তো আমাকে রাখতেই হবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 6টা মতন। আজকের ব্লগটা আমি সকাল 6টা থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম, তারপরে একটুখানি ঘরের সামনে বসেই ছিলাম, কেন কি বাইরের ওয়েদারটা না আজকে বেশ ভালো লাগছিল, কেন কি বৃষ্টি কমে গেছে তো, তবুও কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে। আর এখন যেহেতু শরৎকাল, সেহেতু কি বলো তো বাইরের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর। কিন্তু এই যে গরম আর বৃষ্টির জন্য না কেমন যেন হয়ে রয়েছে, তবে সকালের আবহাওয়াটা একটু সুন্দর। তো দেখলাম বাইরেটা না একটু মেঘলা কেটে গেছে, মনে হচ্ছে সকালের দিকে আর বৃষ্টি হবে না। সেই কারণে দেখলে জামা কাপড়গুলো বের করে দিলাম, ওগুলো কিন্তু কালকের ভিজা জামা কাপড় ছিল। আর এই বৃষ্টিতে তো ভিজা জামা কাপড় শোকাচ্ছেই না, তাই ওই যে জামা কাপড়গুলো আগে সুন্দর করে নেড়ে দিয়ে তারপরে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে রান্নাঘরের সমস্ত কাজকর্ম কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। আর এই যে সকাল থেকে আমার কিন্তু তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করতে হয়, সকালে যে সমস্ত কাজগুলো থাকে আর কি। ওই যে মাম্মাম সোনা আছে, মাম্মাম সোনা উঠে পড়লে তো আর কোনো কাজ কমপ্লিট করা যায় না, তাই আমি সকালের যে সমস্ত কাজগুলো আমার থাকে সেগুলোকে কিন্তু আমি তাড়াতাড়ি করেই মানে করার চেষ্টা করি আর কি, যে তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিতে পারলে মাম্মাম উঠে গেলে তারপরে মাম্মামকে অনেকটা টাইম সময় দিতে পারবো।
আর ঘরটাকেও আজকে মুছে নিচ্ছি, কেন কি দুদিন ধরে না ঘর মোছা হয় না, এই বর্ষার মধ্যে আর ঘর মুছিনি। এমনি তো স্যাঁতস্যাঁতে আবহাওয়া, তারপরে ঘর মুছলে না আরও স্যাঁতস্যাঁতে হয়ে যাবে। আর ঘর তো শোকাতেই চাইবে না, মামাম যেহেতু ছোট, আর ভিজা ঘর থাকলে ওর পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তাই দুদিন ধরে ঘর মোছা হয়নি, তাই আজকে সকাল সকাল আগে কিন্তু ঘরটাকে আমি মুছে নিচ্ছি সুন্দর করে। প্রত্যেকটা কোনা কোনা কিন্তু আজকে ঘরটা আমি মুছেছি, কোনো ফাঁকিবাজি কিন্তু আজকে চলেনি। কেন কি যেহেতু দুদিন ঘর মোছা হয়নি, সেহেতু কিন্তু ঘরের অবস্থাও বেশ খারাপ হয়ে রয়েছে। ঘরটাকে আগে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম, সব জায়গায় ধুলো টুলো পরিষ্কার করে নিলাম, তারপরে ঘরগুলোকেও সুন্দর করে মুছে নিলাম। আর এখন আমি সিঁড়িটাও মুছে নেব। আর তোমরা ভাবছো এই বৃষ্টি বর্ষার মধ্যে সিঁড়িটা এত সুন্দর রয়েছে কি করে? আরে সুন্দর থাকতো না গো, সকালবেলা উঠে যে কাদাটা ছিল সেটা আগে কিন্তু একটা ন্যাকড়া দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এই যে এখন এটা দিয়ে মুছছি। কেন কি যে পরিমাণে কাদা সিঁড়িতে ছিল এইটা দিয়ে মুছলে না একদম কাদা কাদা হয়ে যেত, তাই আগে একটা কাপড় দিয়ে আমি সুন্দর করে সিঁড়িটা মুছে নিয়েছিলাম। আর এখন ঘরটা মুছে নিয়েছি, তার সঙ্গে সঙ্গে সিঁড়িটাও লাঠি দিয়ে মুছে নিলাম। পবিত্রা সরকার নামে একটা বুনু আমাকে কমেন্ট করেছে, বলেছে দিদিভাই তোমার কথাগুলো না আমার খুব ভালো লাগে। Thank you বুনু, আমার কথাগুলো তোমার এত ভালো লাগে। আসলে কি বলো তো, তুমি অনেক ভালো, সেই জন্যই কিন্তু আমার কথাগুলো তোমার এত ভালো লাগে। আশরাফান নামে একজন আমাকে কমেন্টস করেছে, তুমি ছেলে না মেয়ে আমি কিন্তু বুঝতে পারছি না, তবে তোমার কমেন্টসটা কিন্তু আমি অবশ্যই পড়ছি। আর তুমি ছেলে না মেয়ে আমাকে অবশ্যই কিন্তু জানাবে। নামটা দেখে আমি বুঝতে পারছি না, এখানে আছে আশরাফান শেখ। দিদিভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও দিদিভাই, আমার নাম আশরাফান। অপেক্ষায় থাকবো পরের ভিডিওর জন্য। অবশ্যই বুনু অপেক্ষায় থাকবে, আমি অবশ্যই পরের ভিডিওটা দেবো। আর তুমি ছেলে না মেয়ে এটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে, আমি নামটা দেখে না বুঝতে পারছি না। ঠিক আছে বুনু? বৃষ্টি বর্ষাতে চারিদিকটা এত স্যাঁতসেঁতে হয়ে রয়েছে না, একটুও কাজ করতে ভালো লাগে না। আর চারিদিকে জল চ্যাপচ্যাপ করছে, মানে এমন একটা পরিস্থিতি না ভালোই লাগছে না। অন্য সময় বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু এই যে এই কদিনের বৃষ্টিতে চারিদিকতে জল হয়ে গেছে আর উঠোন বাড়ি একদম কাদা কাদা হয়ে গেছে, জানো তো, কাজ করতে একদমই ভালো লাগছে না। তবুও তো কিছু করার নেই, এই যে এই সমস্ত কাজগুলো তো আমাকে করতেই হবে, বাড়তি কাজ না হয় না করলাম, তবে এই সমস্ত কাজগুলো তো অবশ্যই করতে হবে।
আর এই যে দেখো সকালবেলা অনেক বাসন হয়েছে, সেগুলোই মেজে নিলাম। আর এই যে হলুদ যে র্যাকটার মধ্যে আমি গ্লাস ট্লাস রাখি না, ওটার মধ্যে রেখেছিলাম কালকে একটা ডিম, আর সেই ডিমটা না ইঁদুরেই হোক বা ছুঁচোই হোক ভেঙে একদম মাখিয়ে ফেলেছিল টেবিলের মধ্যে, আর সেটাকে ওই জন্য আজ ভালো করে সুন্দর করে মেজে রাখলাম। এরপরে স্নান করে চলে এসেছি, আর এখন নিজে একটু রেডি হয়ে নেব। তারপর তো এর মধ্যে মাম্মামও উঠে পড়বে, আর মাম্মামকেও রেডি করাতে হবে। দিদিভাই আজকে তুমি কমেন্টস করেছো, মিতা টেনশন করো না, বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে দেখো। হ্যাঁ গো দিদিভাই, তুমি প্লিজ আমাকে একটু আশীর্বাদ করো, বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাবার শরীর খারাপ হলে সত্যি কথা বলতে ছেলে মেয়েদের না খুবই কষ্ট হয়। তো ঠাকুরের কাছেই শুধু প্রার্থনা করছি বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই দেখো বললাম না এর মধ্যে মাম্মাম উঠে পড়বে, আর এই দেখো আমার সোনামাও উঠে পড়েছে। আর এখন সমস্ত সময়টাই কিন্তু আমার সোনামাকে দিতে হবে, আর কোনো কাজই করা যাবে না। ওকে আগে ভালো করে ফ্রেশ করে দিয়ে খাইয়ে দাইয়ে তারপরে গিয়ে আমার অন্য কাজ, তার মধ্যে আর কোনো কাজই করব না। আর এই যে মামামকে উঠে এখানে দাঁড় করিয়ে দিলাম, আর এখন মামামের হাতে কিন্তু আমি একটা ব্রাশ দিয়ে দেব, আর এখন মামাম ব্রাশটা করে নেবে। আর ও এখন এরকম হয়েছে আমাকে ব্রাশ করে দিতেই দেয় না, ও নিজে নিজে করবে। আর নিজে নিজে করলে কিন্তু ভালো পরিষ্কার হয় না, জানো তো। তো তবুও কী করবো বলো, ওই যে বিরক্ত করবে আমি করব। তো দেখো আমি বলছি দে আমি করে দিই, সেটাও কখনোই শুনবে না, ও বলবে না আমি করব, ঠিক আছে কর। তো এরকম করতে করতে যেই দিন একটু মুডটা ভালো থাকবে সেই দিন কিন্তু যখন বলবো দাও আমি করে দিই, সেই দিন আবার কিন্তু আমাকে দিয়ে দেবে। আর হাজব্যান্ডও আজকে বাড়িতে নেই, ও সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছে, ওর একটু ডাক্তার দেখানো আছে, ও ডাক্তার দেখিয়ে তারপর বাবার কাছে যাবে, বাবাকে দেখে তারপরে একবার বাড়িতে আসবে। আর মামামকে ব্রাশ করিয়ে মুখটা ধুয়ে এই দেখো জামাটাও কিন্তু চেঞ্জ করে দিয়েছি। আর সকাল সকাল যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বৃষ্টির জন্য, সেহেতু মামামকে একটা গেঞ্জি পরিয়ে দিলাম, একটু মোটা টাইপের গেঞ্জি পরিয়ে দিলাম, কেন কি ঠান্ডার মধ্যে আবার যদি ঠান্ডা ঠান্ডা লেগে যায় সেই কারণে। আর এই যে মাম্মামের মাথাটা আঁচড়ে একটা টিপও পরিয়ে দেবো। সকাল সকালে বাচ্চাদের সুন্দর করে একটু রেডি করিয়ে দেখলে কিন্তু ভালো হয়, জানো তো। আর ওই যে স্নান করার আগে আর রেডি করাতে আর কোনো কিছু করতে হবে না, স্নান করিয়ে তারপর একটু সাজুগুজু করিয়ে দিলেই হয়ে যাবে। আর এই যে মাম্মামকে কিন্তু জলটা খাইয়েই দিয়েছি। আর এখন মাম্মামকে সকালে একটু টুকিটাকি খাবার দিয়ে দেব। সকালে মাম্মামকে একটু এই যে কটা কাজু দেব, আর দেবো হচ্ছে দুটো খেজুর, আর একটা কেক দেবো। এটাই মাম্মামের আজকে সকালের খাবার। তারপরে ভাত রান্না করে মাম্মামকে ভাত খাইয়ে দেবো।
প্যাকেট থেকে কেকটা আর বের করলাম না, কেন কি ও আগে কাজু আর খেজুরটা খেয়ে নেবে, তারপরে কেকটা খাবে, সেই কারণের জন্যই। আর মাম্মামকে ওইদিকে খেতে দিয়ে দিয়েছি, ও কিন্তু একা একাই ওইগুলো খেয়ে নেবে। আর এখন আমার জন্য বসিয়েছি একটু চা, অল্প একটু চা করে নেব, আমিও একটু চা মুড়ি খেয়ে নেব, তারপরে কিন্তু ভাত রান্না করব। কেন কি হাজবেন্ড তো আজকে বাড়িতে নেই, আমার আর মাম্মামের জন্য অল্প কিছু একটু করে নেব। অন্য কিছু থাকলে অন্য কিছু করে নিতাম, কিন্তু দেখলাম না ভাতটাই করে নিই, কেন কি মামামেরও খিদে পেয়ে যাবে, আর সেই জন্য ভাতটাই করে নেব। আর এই যে মাম্মাম এই যে এই বিস্কুটগুলোর জানো তো ক্রিম খেয়ে খেয়ে বিস্কুটগুলো রেখে দিয়েছে, বিস্কুটগুলো আর খায়নি। তো এখন সেই বিস্কুটগুলোই আমি খেয়ে নেব চায়ের সঙ্গে। শুধু শুধু কেনই বা বিস্কুটগুলো নষ্ট করব বলো তো? মামাম এইরকমই করে জানো তো, ওকে ক্রিম বিস্কুট দিতেই চায় না। ও ক্রিম বিস্কুট দিলে কোনোদিনও বিস্কুট খায় না, শুধু ক্রিমগুলো খাবে আর বিস্কুটগুলো ফেলে দেবে। ওই বিস্কুটগুলো আমাকেই খেতে হয়। তবে এই যে আমি মানে ভালো করে যত্ন করেই রেখেছিলাম কৌটোর মধ্যে, আর এখন চা দিয়ে এগুলোকে খেয়ে নেব। আর এখন এই যে টেবিলের এই গ্লাসগুলো যে আজকে ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকেই কিন্তু এখন সুন্দর করে সাজিয়ে রাখবো। আর এগুলো এখানে না থাকলে না একদমই ভালো লাগে না দেখতে টেবিলটাকে। আর আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।